ম্যাডামকে সাহায্য করলে আমাদের মুখে বলটা হবে।
নমস্কার, আমি গর্বিতা। প্লিজ আজকের ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা ইন ফিউচার আমার ভিডিও দেখুন আর না দেখুন, আজকের ভিডিওটা দয়া করে আপনাদের কাছে অনুরোধ, দেখবেন পুরোটা। আমার জন্মদিন উপলক্ষে এবছর আমি চেয়েছিলাম কারোর থেকে কোনো আর্থিক সাহায্য না নিয়ে আমি একটা পদক্ষেপ নেব। তাই চলে গেছিলাম সেদিন রামপুরহাট ধুলোডাঙ্গা রোডে অবস্থিত ক্ষণিকা বৃদ্ধাশ্রমে। হ্যাঁ, আমার লাস্ট ভিডিওতে আপনারা অনেকেই এর ঠিকানা জানতে চেয়েছিলেন, সব বলছি। আমি হঠাৎই রামপুরহাটে এক বৃদ্ধাশ্রমের খোঁজ পাই এবং সিদ্ধান্ত নিই এবছরের জন্মদিনটা সেখানেই উদযাপিত করব। হ্যাঁ, তবে একটা ধারণা আপনাদের প্রথম থেকেই স্বচ্ছ রাখি। আপনারা হয়তো ভাবতেই পারেন যে তুমি ওদের পিছনে কি খরচা করেছো, তুমি তো নিজে ভিডিও করে তার থেকে বেশি ইনকাম করে নেবে। তো সেই উদ্দেশ্যে আমি একটা কথা জানিয়ে রাখি আপনাদের, আমি ভিডিও থেকে সেরকম কিছুই ইনকাম করি না, তবে কথা দিচ্ছি এই ভিডিও থেকে পাঁচটা টাকা ইনকাম করলেও আমি এনাদের উদ্দেশ্যেই সেটা জ্ঞাপন করব। আর আমি আরেকটা জিনিস মনে করি, নোংরা ভিডিও দেখে মানুষের ইনফ্লুয়েন্স হওয়ার থেকে কোনো ভালো কিছু দেখে মানুষের ইনফ্লুয়েন্স হওয়াটা খুব জরুরি। তো সেক্ষেত্রে ভিডিও করা সত্যি ভালো। যাই হোক, ভিডিওর মূল স্রোতে ফিরে আসি। সেদিন দুপুরবেলা গিয়ে আমার সামর্থ্য অনুযায়ী যতটা সম্ভব আমি ওনাদেরকে যোগান দিয়ে আসি। তারপর বিকেলের দিকে আমরা বান্ধবীরা মিলে গিয়ে সেখানে পৌঁছাই। আপাত দৃষ্টিতে আপনারা যদি দেখেন, আপনাদের হয়তো মনে হতে পারে ওনারা একটু হয়তো রাজার হালেই আছেন। সেই ভুল ধারণা কিছুটা হলেও আমার হয়েছিল। কিন্তু যখনই আপনারা ওনাদের মুখ থেকে শুনবেন একবেলা ক্ষুধা নিবৃত্তির জন্য ওনারা আপনার কাছে এসে কাকুতি মিনতি করছে, ঠিক সেই মুহূর্তে আপনার সমস্ত ভুল ধারণা নিমেষে কেটে যায়। হ্যাঁ, সত্যি আমরা অনেকেই আছি যারা একটুখানি খাবার খেয়ে বাকিটা ফেলে দিই। খাবারে পঞ্চ ব্যঞ্জন না থাকলে, ডালে নুন না থাকলে যেখানে আমরা চিৎকার করি, সেখানে এনারা একবেলা সারাদিনে অন্নটাও জোগাড় করতে পারেন না। তাই আপনাদের কাছে করজোড়ে নিবেদন করি, যেটুকু খাবার আপনারা না খেয়ে ফেলে দেবেন সেই এক মুঠো চাল, এক মুঠো মুড়ি পারলে দয়া করে এনাদের জন্য বাঁচিয়ে রাখুন। আপনার না খেয়ে ফেলে দেওয়া এক মুঠো ভাত এনাদের সারাদিনের খাবার। আরও কিছু কথা অকৃতজ্ঞ সন্তানদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, যারা বড় হয়ে মা বাবাদেরকে দেখতে পারবেন না, রাস্তায় ফেলে দেবেন, তারা গিয়ে দয়া করে যেন এই ক্ষণিকা বৃদ্ধাশ্রমে তাদেরকে রেখে আসেন। তাতে তাদের মাথার উপর আশ্রয় আর অন্য সন্তানদের দান করা খাবার থেকে তাদের পেটটা অন্তত চলবে। আর আপনারা অনেকেই দেখেন স্টেশনে, রাস্তাঘাটে অনেক বয়স্ক মহিলা পুরুষ পড়ে থাকেন, তাদের দয়া করে এই ক্ষণিকা বৃদ্ধাশ্রমে দিয়ে যাবেন, যার ঠিকানা হলো রামপুরহাট ধুলোডাঙ্গা রোড, কাঠের ব্রিজের একদম সামনেই আপনারা দেখতে পাবেন। আর আমার জন্মদিন উপলক্ষে আপনারা অনেকেই চেয়েছেন আমাকে কিছু একটা উপহার দিতে, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি আমি একটা কিউআর দিয়ে দিচ্ছি নিচে স্ক্রিনে এবং কমেন্ট সেকশনে। দয়া করে পারলে সেখানে পাঁচ টাকা হোক, দু টাকা হোক, দশ টাকা হোক, একশো টাকা হোক, আপনাদের সামর্থ্য অনুযায়ী একটু সাহায্য করবেন আর স্ক্রিনশটটা আমাকে দেবেন। আমি সমস্তটা টাকা জোগাড় করে নিজেদের কাছ থেকে কিছু সবাই মিলে একটু জোগাড় করে এনাদেরকে গিয়ে আবার কিছু চাল মুড়ি যা পারবো একটু শুকনো খাবার এনাদের জন্য দিয়ে আসবো। দয়া করে এটা আমার, আমি করজোড়ে আপনাদের কাছে অনুরোধ করছি, এটা আমার জন্য একটা সবথেকে বড় উপহার হবে। আর ভিডিওটা পারলে শেয়ার করবেন যাতে বাকি দশটা মানুষের সাথে এগিয়ে আসে। তাদের সাথে যোগাযোগের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম।